ছেনে চিন্তি নাই লাই কয়েকটা জব নটিফিচন হাইনেহাই তই ইফাইকা কয়কটা জব নটিফিচন ত' নটিফিশন নষ্ট নহয় কুৱাফিচন নাই একে বাহাই নাই অৱাই ৰ' ফুল ডিটেইলছ হায় মানে বাগিঅ' ভিডিঅ' নে পাইঠা জলা নাই তাই তাৰ ব্লিচি কাই কাই খাই নাই কর্মখালি রাজ্যের বিশিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানে প্রোডাকশন ইউনিটে কাজ করার করার জন্য পুরুষ ও মহিলা লোক নিয়োগ করা হবে মহিলাদের আসা যাওয়ার জন্য জিবি নন্দননগর ও জিরানিয়া ওই তিন জায়গায় গাড়ি প্রদান করা হবে কাজ করতে ইচ্ছুক থাকি লে নিম নে দেৱা ফোন নং এ যোগাযোগ কৰণ বুজিমান খানা কাই অৰ্গানাইজেচন কাই ফেক্টৰি প্ৰডাকশ্যন ইউনিট নি বাগেই চামুং খাই চে বৰ নাহৰ জাগাই চে বৰ দিল্নে চামখ খাই বাগেই অ জাগ ফেচিটি দৰী ৰ বাগৈ বৰ বাগৈ চামু থাই নি বাগৈ থ বাগৈ গাড়ী জাক নন্দনগৰ ঠিৰ এলাক বাগেই গাড়ী ৰহৰ জাকে যাৰ চামুখ খাই মূচনে ৰ যোগাযোগ খাইদি ফোনার্ নাইন থ্রী ডাবলল সিক্স ফাইভ ফোর টু ফোর ডাবল ফাইভ উ নম্বর যোগাযোগ খাই পুম নয় সারি সাতটা তামেজর যোগাযোগ খাই ফোন খেজারা সামান্য যোগাযোগ খাই খাইনি চাইমি তাই আর স্থাপনা সার যখন নয় আগরতলাতে ন্যূনতম মাধ্যমিক পাস টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ বয়স মেল কাজের জন্য কটি পয়স্তর লোক যায় আগরতলা এরিয়াও আগরতলা বিভাগে মাধ্যমিক পাস খাইজাক সেলা শিকলা বিশ বছর থেকে পঁচিশ বছর নি বিসিঙ্গ বৰক নাহাৰ জে যাৰ চাম যোগাযোগ খাই দি অজাগ শুধু মাত্ৰ চলাৰক নক বায়'ডাটা চহ যোগাযোগ খাই দি মবাইল নাম্বাৰ অজাগ দং ফুল ডিটেইলছ আইমান বাগেই এইট চেভেন নাইন ফ'ৰ চেভেন জিৰ' ফ'ৰ ফাইভ জিৰ' ওৱান ও নম্বৰ যোগাযোগ খাই দি পুম এগারোটা থেকে সারি দীপনি একতা তামানো যোগাযোগ খাই আরও তো ফিকস সালারী ইএসআই প্লাস পিএফ বহায় খাই স্যালারি রোজকায় যারা যোগাযোগ যারা ইন্টারেস্ট যোগাযোগ খাই দাইতি দায়ী খাই যে আরো মবাইল নাম্বার রোজা তোমার যোগাযোগ খাই পড়ে চাই অবংা গভর্নমেন্ট অফ ত্রিপুরা অবঙ্গ গভর্নমেন্ট জব অফিস অফ দা হেডমাস্টার পি এম শ্রী সচিন্দ্র গারুপারা হায় হাই স্কুল ক্কুল বাকে না হাজার স্কুলতেই নটিফিকেশন লামা এডভার্টমেন্ট অবকা জায়গাথায় রাজাপুর সানির বাজার সাউথ ত্রিপুরা অবকা কনটেক নম্বর বাজার এইট সেভেন নাইন ফোর নাইন সিক্স ডাবল টু সিক্স নাইন ও নম্বর যোগাযোগ খাই মানে এডভারটাইজমেন্ট ফর এগেজমেন্ট অফ ইগা স্পর্ট টিচার আবহ কভারমেন্ট জব া তাই হাইবা স্পর্ট টিচার নাহার জ নন্দন নগৰ আৰু নন্দন নগৰীয়া ৰাজাপুৰ শান্তিৰ বাজাৰ চাউ ত্ৰিপুৰাৰ বাগেই পি এম শ্ৰী চচেন্দ্ৰ গাৰুপাৰা হাই স্কুল স্পৰ্ট টিচাৰ হ'ব য়োগা টিচাৰ নহাকাই আপোনাৰ টামত ক্ৰাইটেৰিয়া দুমাত্ৰ উভান ভেকেন্চি দা নাই খৰক চান নাজনাই এলিজিলিটি ক্ৰাইটেৰিয়া এপ্লেণ্ট মাৰ্চ বি প্ৰচেচি প্ৰচেছ অফ পাৰ্মানেণ্ট চাৰ্টিফিট অফ ত্ৰিপুৰা পি আৰ টিচি দঙাইকে মাছ বি প্ৰচেচন অফ এইফিট এই নাই তেতিপ্ল'মা হায়কা গ্ৰেজুশ্যন চাৰ্টিফিট দঙ নাং য়োগগা নৈয়ে হেকা স্পৰ্ট নৈয়ে সার্টিফিকেট টমান স্পর্ট টিচার স্পর্ট টিচার বাকে সার্টিফিকেট টমা নামে ডিসক লেভেল হাইকা স্টেট লেভেল হাইকা নেসনল লেভেল সার্টিফিকেট এস লিমিট বছর থেকে বছর জিনিস এসটি বছর থেকে পইতলছ বছৰ অৱহাই এজ লিমিট নাহাৰজাকে জাগা কনট্ৰাকচু বেচিছ খায় নাযাব টেম্পৰাৰী টেম্পৰাৰী বেচি খাই নাহাৰ যি অন্যাম ৰজাক 200 পার পারস মানে পার ক্লাস টু হান্ড্রেড ক রজা নেইটা বা তিনটা কেনকে ছয়শো টাকা দিন গলায় মেক্সিমাম থার্টি ক্লাস ইন এ মান্স্লাস খাই মাসেও ত্রিশতা মেক্সিমামফানে থার্টি নি বেশি খাই মানিয়া ক্লাসে ছয় হাজার ওবহাই সালারী অনারিয় মানে বাকে এপ্লিকেশন ফর্ম সাবমিট খাই বাকি ডেট বা টাইম টেবল রজা চোদ্দো তিখ তিন দু হাজার মার্চ মাসের চোদ্দো তিক জড়ানো এপ্লিকেশন সাবমিট খাই মানে দায় দায় কাবমিট খাই যারা সার্টিফিকেট গা জগ এপ্লিকেশন ফরমেট রোজাবিখে নির বাইন্ড পেপার বাইডাটাস নামে মারুনে নেম অফ দা কেনিডেট ইন এ প্লক লেটার মাসনে ফাডার্স নেম হাই হাসবেন নেম দে ডেট অফ বার্থ সু নাং পারমানেন্ট এড্রেস সু প্রফেশনাল কুয়াফিকেশন নামনে র গ্রাজুয়েট কেবা গ্রাজুয়েট সার্টিফিকেট কোর্স তো মবাইল নাম্বার ও নামে তাই ইম্পর্টেন্ট ডেট রোজাকা ইন্টারভিউ ডেট ডেট অফ পার্সনাল ইন্টারভিউ ডেট রোজাকা সত্র তিখ মার্চ দুহাজার পঁচিশ ফগারোা তাম মানে যাবো ইন্টারভিউ নারজাকায় কিনে রানা अब उनका कैसे स्कूल ने योगा हाई कब स्पोर्ट टीचर नी, नी गए। आ, आ, उर, जो जो बन गए तो ये वाला हाई हाई जगता है शादी हो पीएम श्री सचिन द्रोगार पारा हाई स्कूल राजापुर संतरी बाजार साउथ त्रिपुरा वकलाई वे कॉन्टैक्ट नंबर रखते हो और जो कजो कहीं मन्ना बन पड़े हो चंगाई लेफ्टिनेंट অত এন জিঅ' এ কৰ্মী আৱশক এন জিঅ' চামুখাই নি বাগৈ বৰক নাযাক লেখা পৰা জানা বা নাযানা ইক' গাড়ী ড্ৰাইভাৰ ঔ হেল্পাৰ পদে পুৰু ও মহিলা দৰকাৰ কাই এন জি অ' নি অফিচ চামুখাই নি বাগৈ ইক' গাড়ী চালক ড্ৰাইভাৰ ইক' গাড়ী চালকে ড্ৰাইভাৰ তে হেল্পাৰ অৱহাই পষ্ট বাগেই লাগে চে হায় বৰ হেল্পাৰ নি বাগেই এপ্লাই খাই তে্ৰাইভাৰ বাবেই চেনেজা পানী থাকা খাৱা উ বেটন আলোচনা ক্ৰমে টঙনি জাৱানী মালায় গাহখে চাল এড্রেস রাজ নবা নবাপ্রানটিক আমতলি রোজ ভ্যালি পার্ক সংলগ্ন আগরতলা রোজেলী পার্ক আগরতলা রোজ ভ্যালি পার্ক গান্ডারও ন হিনব্রান্তিক আমতলী বে যোগাযোগ খাই যারা হেল্পার সামুখায় মসংন এনজিও ব্যা মোবাইল নাম্বার মোবাইল মার তো নাইন সিক্স টু 819414 ওয়ান ও নম্বর যোগাযোগ খাই টেক আসন নম্বর তবু সেভেন ডাবল জিরো ফাইভ ডাবল ফাইভ টু এট ও নম্বর যোগাযোগ খাই এনজিও সামানা ড্রাইভার যারা ড্রাইভার এসপিরিয়েন গ্রাম রিমান ইকো গাড়ি সাই একজন অভিজ্ঞতা সম্পন্ন শ্বট ড্ৰাইভাৰ যাই প্ৰাইভেট কাৰ চালানৰ জন্ন আৰু ড্ৰাইভাৰ যাৰ ড্ৰাইভাৰ খাই মানে প্ৰাইভেট গাড়ী চালকানি বাগৈ যোগাযোগ নাইন এইট ছিক্স থ্ৰী নাইন এইট ফাইভ নাইন জিৰ' ছিক্স ও নম্বৰৰ যোগাযোগ খাই দি ড্ৰাইভাৰ খাই বাগৈ তেৰ দাম ভেকেনচি ফৰ বি কম যারা বি কম কর্স বিকম বি কম খাইজাক বাকি সিকিং অনলি বি কম শুধুমাত্র বি কম গ্রাজুয়েট খাইজাগ্রা প্রায় রোজাকিম হাইবা মেল ক্যান্ডিডেট কেনিদেট সে বর জতনে নজাক এপ্লাই খাই খা যারা বি কম গ্রেজুয়েট খাইজাগ্র কম্পিটিটিভ স্যালারি স্যালারি গাম নপ্লাইশন কনটেক নম্বর অজাকতো সেভেন জিরো এইট ফাইভ জিরো ডাবল যোগাযোগ খাই এটিকেশ নাম্বার রাজ নাইন এট ফাইভ সিক্স জিরো থ্রি ফোর ফাইভ জিরো সিক্স উ আচ্ছা এখানে

তেইজারা আনে ও চ্যানেল সাবস্ক্রাইব খাইকে সাবস্ক্রাইব খাতেই অবহে বেশ জবনি নটিফিকেশন মানানের বে গ্রিডিওস যত্ন হম পলাইম পড়া নাই বারে